একটা মরণঘাতী ভাইরাস ছড়িয়ে পড়ে পুরো পৃথিবী জুড়ে, যার সংস্পর্শে এলেই মানুষ মুহূর্তেই মারা যেত। আর এই ভাইরাস যেন সবকিছু নিঃশেষ করে দিয়েছে। আজ এই পৃথিবীতে নেই কোনো মানুষ, আছে শুধু হিংস্র জম্বি, যারা মানুষের গন্ধ পেলেই ছুটে আসে মারতে। তাদের চোখ হিংস্র রক্তমাখা, ক্ষুধার্ত আর নৃশংসতায় ভরা। কিন্তু এই মৃত্যুপুরীতে তখনও কিছু মানুষ বেঁচে ছিল। তারা লড়েছে প্রতিটি নিঃশ্বাসের জন্য, যেখানে ছিল না খাবার, ছিল না নিরাপদ আশ্রয়, শুধু নিস্তব্ধতা, ভয় আর জম্বিদের থাবা। এই মানুষগুলো কি আদৌ বাঁচতে পেরেছিল, নাকি হারিয়ে গিয়েছিল অজানা এক নরকে? ব্যতিক্রম একটি গল্প দেখতে চাইলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে পা রাখো জম্বিদের সেই ভয়ঙ্কর রাজত্বে। গল্পের শুরুতেই আমরা জানতে পারি এক ভয়ঙ্কর ভাইরাসের কথা, যার সংস্পর্শে এলেই মানুষ আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। এই ভাইরাসটি খুব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। শোনা যায় আক্রান্ত হওয়ার কয়েক মিনিটের মধ্যেই একজন মানুষ ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি এক মহিলা তার দুই সন্তানকে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘর থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে। চারপাশে ভাইরাসের ভয়াবহতা ছড়িয়ে পড়েছে। ঠিক তখনই তার স্বামীর ফোন করে বলে, তোমরা বের হয় না, আমি খুব তাড়াতাড়ি আসতেছি তোমাদের উদ্ধার করতে। এরপর কেটে যায় কিছু সময়। হঠাৎ করে তারা ঘরের ভেতরে অদ্ভুত শব্দ শুনতে পায়। মনে হচ্ছিল কেউ ভিতরে ঢুকে পড়েছে। ভয় পেয়ে মহিলাটি দ্রুত বাচ্চাদের নিয়ে গাড়ির দিকে দৌড়ে যায়। আসলে ঘরে সত্যিই একটি জম্বি ঢুকে পড়েছিল। মহিলাটি গাড়িতে উঠার আগেই জম্বিটি তার উপর আক্রমণ করে। সে তার দুই সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু জম্বিটি তাদের একজনকে হত্যা করে। তবে এভি নামের ছোট মেয়েটি গাড়ির নিচে লুকিয়ে পড়ে। তখন জম্বিটি তাকে দেখতে না পেয়ে চলে যায়। এভি তার চোখের সামনে নিজের মা এবং ভাইকে মরতে দেখে। তার মনের ভিতর গভীর একটা ক্ষত তৈরি হয়। কিছুক্ষণ পরে যখন সে গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে, তখন তার মা জম্বিতে পরিণত হয়ে তাকে আক্রমণ করতে আসে। ঠিক সেই মুহূর্তে ম্যাক্স নামে একজন সৈনিক এসে এভিকে বাঁচিয়ে নেয়, কিন্তু এর মধ্যে এভির ছোট ভাইটিও জম্বিতে পরিণত হয়ে যায়। ম্যাক্স এভিকে বলে, চোখ বন্ধ করো। তারপর সে বাধ্য হয়ে এভির ভাইকে গুলি করে। এভি চোখের সামনে তার পরিবারের সবাইকে মরতে দেখে খুবই কষ্ট পায়। এইভাবেই কেটে যায় দশ বছর। বিশ্বজুড়ে ভাইরাস ছড়িয়ে পড়ে মানব সভ্যতাকে প্রায় ধ্বংস করে দিয়েছে। জম্বি ভাইরাস এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে মানুষের সংখ্যা অনেকটা কমে গেছে। যারা বেঁচে আছে তারা লুকিয়ে থেকে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। সেই বেঁচে থাকা মানুষদের মধ্যে একজন এভি আর একজন ম্যাক্স। এভি এখন অনেকটা বড় হয়ে গেছে। সৈনিক ম্যাক্স তাকে প্রতিদিন শেখাচ্ছে কিভাবে লড়াই করে নিজেকে প্রতিকূল পরিবেশে টিকিয়ে রাখতে হয়। একদিন সে এভির নিশানা পরীক্ষা করার জন্য তাকে একটি শিকার করতে বলে, কিন্তু দেখা যায় এভি অনায়াসেই প্রাণীটাকে মেরে ফেলে। এটা দেখে ম্যাক্স খুবই খুশি হয় এবং তারা শিকার করা প্রাণীটার মাংস খাবারের জন্য সংগ্রহ করে, কারণ তখন চারদিকে খাবারের খুব সংকট ছিল। কিছু সময় পর রাত হয়ে যাওয়ায় তারা সিদ্ধান্ত নেয় সেখানেই রাতটি কাটাবে। ম্যাক্স তখন একটি ম্যাপ দেখে বুঝতে পারে তারা এখন কোথায় এবং পরবর্তী গন্তব্য কী হবে। সে চারপাশে তারের ফাঁদ পাতিয়ে রাখে যেন জম্বি এলে বুঝতে পারে।
রাত কিছুটা গভীর হলে কোনো কিছুর শব্দে ম্যাক্স জেগে ওঠে। সে চুপচাপ বাইরে এসে দেখে তার তৈরি করা ফাঁদে সত্যিই একটি জম্বি আটকে পড়েছে। সে তখন অনেক কষ্ট করে জম্বিটিকে মেরে ফেলে। এরপর সে এভিকে সতর্ক করে বলে, এখানে আরও জম্বি আসতে পারে, তাই তাদের খুব দ্রুত এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। এরপর ম্যাক্স ও এভি তাদের ঘোড়া আর জিনিসপত্র নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কিছুটা পথ এগিয়ে গেলে হঠাৎ করে তারা গুলির শব্দ শুনতে পায়। সেখানে সামনে একটি পুরনো গাড়ির পাশে কয়েকজন মানুষ দেখা যাচ্ছিল। কিছু বুঝে ওঠার আগে তখন হঠাৎ এক জম্বি এসে তাদের উপর আক্রমণ করে। ম্যাক্স বারবার নিষেধ করা সত্ত্বেও এবি সেই জম্বিটিকে গুলি করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই গুলিটি সরাসরি এক লোকের গায়ে লাগে। এটা দেখে ম্যাক্স প্রচণ্ড রেগে যায়। সে এবিকে বলে, আমি তোমাকে মানা করেছিলাম গুলি না করতে। ঠিক সেই মুহূর্তে কয়েকজন মানুষ এসে তারা ম্যাক্স ও এবিকে বন্দি করে। তাদের লিডার চিৎকার করে বলে, তোমরা আমার লোককে মেরেছ, এর শাস্তি পেতেই হবে। এমন সময় গাড়ি থেকে একজন গর্ভবতী মহিলা বের হয়ে আসে। তার নাম মেগান। সে তখন শান্তভাবে বলে, আমরা তোমাদের শত্রু নই, তবে তোমরা আমাদের দলের একজনকে মেরে ভুল করেছ। এরপর কিছু বলার আগেই যেন আকাশ ভেঙে পড়ে। হাজার হাজার জম্বি তাদের দিকে ধেয়ে আসে। চারপাশে শুধু জম্বি আর জম্বি। মৌমাছির মতো তারা দল বেঁধে এগিয়ে আসে। সেখানে থাকা সবাই তখন নিজেদের শত্রুতা ভুলে জম্বিদের সাথে লড়াই করতে শুরু করে। তারা বন্দুক দিয়ে গুলি করে জম্বিদের মারছিল। তবে জম্বিদের সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা কোনোভাবে তাদের সাথে পেরে উঠছিল না। তবু ম্যাক্স আর এভি কোনোভাবে হার মানে না, কারণ এটা ছিল জীবন মরণের লড়াই। এভাবে অনেকটা সময় ধরে লড়াই করার পর আমরা দেখতে পাই প্রায় অনেকগুলো জম্বি মারা যায়। কিন্তু এই লড়াইয়ে ম্যাক্স, এভি, মেগান এবং তার স্বামী জেমস বাদে সবাই মারা যায়। এরপর তারা দ্রুত গাড়ি চালিয়ে সেই মৃত্যুপুরী থেকে পালিয়ে যায়। পথে ম্যাক্স মেগানকে জিজ্ঞেস করে, তোমরা কারা, এখানে কি করছিলে? মেগান উত্তর দেয়, এই অঞ্চল থেকে কয়েকদিনের দূরত্বে একটা কলোনি আছে যেখানে এখনও মানুষ থাকে। আমার সন্তান খুব তাড়াতাড়ি পৃথিবীর আলো দেখতে চলেছে, তাই আমি চাই তার শরীরে যেন এই ভাইরাসের কালো নিঃশ্বাস না পড়ে। সে একটি নিরাপদ জায়গায় জন্ম নিবে। ম্যাক্স কিছু বলতে যাবে, ঠিক তখনই তাদের গাড়িটি নষ্ট হয়ে যায়। তাই বাধ্য হয়ে সবাই হেঁটে সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই দীর্ঘ সময় যাত্রার করার পর তারা এসে পৌঁছায় একটি ধ্বংসপ্রাপ্ত সোসাইটিতে। চারপাশে বড় বড় বিল্ডিং, কিন্তু সব যেন ধ্বংস হয়ে মানুষদের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই, শুধু নিস্তব্ধতা আর মৃত লাশের গন্ধ। সবাই অনেক ক্লান্ত থাকার কারণে তারা সিদ্ধান্ত নেয় এই পরিত্যক্ত জায়গাতেই রাতটা কাটাবে। রাতে ম্যাক্স একটি পুরনো ম্যাপ বের করে তাদের সবাইকে দেখায় এবং বলে, এই নদীর ধারে সামনে কিছু মাইল গেলে সম্ভবত একটা মানব কলোনি থাকতে পারে, যেখানে সুস্থ মানুষেরা বসবাস করে। মেগান বলে, তোমাদেরও আমাদের সঙ্গে চলা উচিত। আমি সত্যিই বিশ্বাস করি সেই কলোনি আছে। আমরা সবাই একসাথে থাকলে নিরাপদ থাকব।
পরদিন সকালে সবাই বের হবার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই এক হিংস্র জম্বি এসে এভির উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ম্যাক্স এবিকে খুব ভালোভাবেই তৈরি করেছে। সে জম্বিটির সাথে লড়াই করে মুহূর্তেই তাকে ধাক্কা দিয়ে বিল্ডিংয়ের নিচে ফেলে দেয়। এতে করে জম্বিটি সেখানেই মারা যায়। এই বিল্ডিংয়ে আশপাশে থাকা জম্বিরা খুবই বুদ্ধিমান ছিল। তারা মানুষের গন্ধে পেয়ে তাদের খুঁজে বের করে শিকার করত। ঠিক এক সময় একটি জম্বি বিল্ডিংয়ের ভেতরে ঢোকার চেষ্টা করে, তবে ম্যাক্সের বসানো ল্যান্ডমাইন বিস্ফোরণ করে অনেকগুলো জম্বি সেখানেই মারা যায়। ততক্ষণে ম্যাক্স সহ সবাই বিল্ডিং ছেড়ে অনেকটা দূরে চলে এসেছে। তবে মেগান গর্ভবতী হওয়ার কারণে তারা হাঁটতে অনেক সমস্যা হচ্ছিল। চলতে চলতে একটি জায়গায় এবি হঠাৎ থেমে যায় আর সে ম্যাক্সকে বলে, এই জায়গাটা আমি চিনি, কাছেই একটা এয়ারপোর্ট আছে, হয়তো ওখানে আমরা একটা প্লেন পেতে পারি, তাহলে সহজেই ওই কলোনি পর্যন্ত পৌঁছাতে পারব। ম্যাক্স চিন্তায় পড়ে যায়। সে বলে, সেখানে গেলে যদি জম্বিরা আক্রমণ করে তাহলে তো আর পালানোর কোনো উপায় থাকবে না, আর চারদিকটা তো একদম ধ্বংস করিতে পরিণত হয়েছে, এতদিন পর ওখানে কোনো প্লেন থাকার সম্ভাবনা কম। এবি উত্তর দেয়, আমরা যদি ঝুঁকি না নিতে পারি তাহলে আমাদের কখনোই বেঁচে থাকা সম্ভব না। তাছাড়া মেগান এতটাই অসুস্থ যে সে ঠিকভাবে চলতে পারছিল না। শেষমেশ তারা সবাই একমত হয়। এরপর তারা সবাই এয়ারপোর্টে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে কোনো প্লেন নেই। তখন ম্যাক্স হতাশ হয়ে বলে, আমি তো আগেই বলেছিলাম, আমাদের সব পরিশ্রম বৃথা গেল। এভি হঠাৎ করে গ্যারেজের ভেতরে একটি পুরনো প্লেন দেখতে পায়। প্লেনটি দেখে সবাই অনেক খুশি হয়, কিন্তু কাছে গেলে দেখা যায় প্লেনটি পুরোপুরি নষ্ট ছিল। মেগানের স্বামী জেমস একজন দক্ষ মেকানিক, তাই সে সঙ্গে সঙ্গে কাজ শুরু করে প্লেনটি ঠিক করার জন্য। আর যতক্ষণ সে কাজ করে ম্যাক্স ও এবি পাহারা দেয়, যাতে কোন জম্বি তাদের ক্ষতি করতে না পারে। কিছুক্ষণ পর ম্যাক্স দেখে অনেকগুলো জম্বি তাদের দিকেই এগিয়ে আসছে। ম্যাক্স তখন চিৎকার করে সবাইকে জম্বির কথা জানায় এবং বলে, দ্রুত প্লেন ঠিক করো, নয়তো আমরা এখানেই মারা যাব। জেমস তখন তাড়াহুড়ো করে প্লেনটি ঠিক করে। তাই আর সময় নষ্ট না করে তারা সবাই মিলে প্লেনটি চালু করে এবং যেভাবেই হোক জায়গা ছেড়ে পালিয়ে যায়। তখন সবার মনে ভেতর আমরা এক প্রশান্তি দেখতে পাই, যেন তারা সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। কিন্তু তাদের এই খুশি বেশিক্ষণ থাকে না। অনেকটা সময় যাত্রা করার পর হঠাৎ করেই তাদের প্লেনটি একটি গাছে ধাক্কা খেয়ে ক্র্যাশ করে। আসলে জেমস তাড়াহুড়ো করে সেই প্লেনটি ঠিক করেছিল, সে কোনোরকম পরীক্ষাই করতে পারেনি। তবে ভাগ্য ভালো, গাছের উপর পড়ার কারণে কেউ গুরুতরভাবে আঘাত পায় না। তবে একটি ভালো খবর ছিল, প্লেনে আসায় তাদের কলোনিতে যাওয়ার চার দিনের পথ কমে এখন মাত্র দুই দিনের পথ বাকি ছিল। তারা আবার হাঁটা শুরু করে। রাতে মেগান ম্যাক্সের কাছে আসে এবং তাকে ধন্যবাদ দিয়ে বলে, তুমি না থাকলে আজ আমরা বাঁচতাম না। এখন তোমার কাছে একটা অনুরোধ, যদি আমার কিছু হয়ে যায় আমার সন্তানের দায়িত্ব তুমি নেবে, এবির মতো তাকেও নিজের সন্তানের মতো করে বড় করবে। ম্যাক্স কিছুক্ষণ চুপ থেকে মাথা নাড়িয়ে সম্মতি জানায় এবং কথা দেয় সে তার বাচ্চার দায়িত্ব নেবে। অন্যদিকে জেমস দূরে একটি জায়গায় একা বসেছিল, কারণ তাকে আগেই এক জম্বি কামড়ে দিয়েছিল। সে বুঝতে পারে খুব তাড়াতাড়ি সে নিজেও জম্বিতে পরিণত হবে। সে তার বন্দুকটা বের করে নিজেকে গুলি করে শেষ করার কথা ভাবে, যাতে মেগান বা অন্য কারো ক্ষতি না হয়। কিন্তু তখনও সে পুরোপুরি ইনফেক্টেড হয়নি, কারণ তার শরীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল তুলনামূলকভাবে শক্তিশালী, তাই সে নিজেকে মারার কথা ভুলে গিয়ে আবারও সবার কাছে ফিরে আসে। পরদিন যখন সবাই আবার যাত্রা শুরু করে, ম্যাক্স তখন জেমসের আচরণ দেখে বুঝতে পারে তাকে জম্বি স্পর্শ করেছে। জেমস তখন বলে, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই আমি নিজেকে সামলে নিতে পারবো। তবে যখন বুঝতে পারবো আমি তোমাদের জন্য বিপজ্জনক, তখন আমি নিজেই নিজেকে শেষ করে দেব। তারপর কিছুদূর যাওয়ার পর তারা একটি ছোট ঘর দেখতে পায়, যেখানে আলো জ্বলছিল, মনে হচ্ছে ভিতরে কেউ আছে। সবাই তখন সাহায্যের আশায় সেই ঘরটির কাছে গেলে হঠাৎ ভেতর থেকে কেউ হুমকি দিয়ে বলে, অস্ত্র ফেলে দাও, নয়তো সবাইকে গুলি করে মেরে ফেলা হবে। ভয়ে তখন সবাই নিজেদের অস্ত্র ফেলে দেয়। ঠিক তখনই সেখানে বের হয় ডেভিড নামের একজন বিজ্ঞানী। সে সবার দিকে তাকিয়ে বুঝতে পারে তারা কোনো বিপজ্জনক লোক নয়। সবাইকে ভিতরে নিয়ে গিয়ে সে তখন বলে, দুঃখিত, আমি ভেবেছিলাম তোমরা চোর। আমি এখানে একা থাকি আর নির্জন জায়গাতে আমার গবেষণার কাজ করি। ম্যাক্স তখন তার ঘরের কোণে একটি ল্যাপটপ দেখতে পায়। সে তার নিজের পেনড্রাইভটি ল্যাপটপে কানেক্ট করে, যেখানে দেখা যায় তার স্ত্রীর ছবি, যিনি গর্ভবতী অবস্থায় জম্বিদের হাতে মারা গিয়েছিলেন। পুরনো সেই স্মৃতি দেখে তার চোখে পানি চলে আসে। এরপর ডেভিড সবাইকে কিছু খাবার খেতে দেয়। সেই খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই সবাই সেখানে অজ্ঞান হয়ে যায়, শুধু জেমস বাদে, কারণ সে খাবার খায়নি। জেমস তখন বিষয়টি বুঝতে পেরে ডেভিডের উপর আক্রমণ করতে চায়, কিন্তু ডেভিড তার আবিষ্কার করা একটি যন্ত্র দিয়ে জেমসের উপর আক্রমণ করে, যার কারণে জেমস ডেভিডকে মারতে পারে না। এরপর ডেভিড সবাইকে বন্দি করে একটি অন্ধকার রুমের ভেতরে নিয়ে যায়, যেখানে আমরা ডেভিডের স্ত্রীকে দেখতে পাই। মূলত সে একজন জম্বিতে পরিণত হয়েছিল, তাই ডেভিড প্রতিনিয়ত মানুষদের শিকার করে তার স্ত্রীকে খেতে দিত। তখন হঠাৎ করে জেমসের উপর ডেভিডের স্ত্রী আক্রমণ করলে জেমস পাল্টা তার উপর আক্রমণ করে। যেহেতু জেমস ইতিমধ্যে সেই ভাইরাসে আক্রান্ত ছিল, তাই তার শরীরে অনেক শক্তি চলে আসে। সে তখন ডেভিডের স্ত্রীকে মেরে আহত করে এবং সবাইকে মুক্ত করে দেয়। এরপর তারা সবাই ডেভিডের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ম্যাক্স দ্রুত গাড়ি চালিয়ে তাদের কলোনির দিকে নিতে থাকে, কিন্তু মাঝপথে পড়ে থাকা একটি গাছের কারণে সম্পূর্ণ রাস্তা বন্ধ ছিল। ঠিক তখনই আমরা দেখতে পাই চারপাশ থেকে জম্বিরা তাদের ঘিরে ধরেছে। জেমস তখন বলে, তোমরা চলে যাও, আমি তো এমনিতেই কিছুক্ষণের মধ্যে জম্বি হয়ে যাব। মেগান কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে ফেলে যেতে পারবো না। তখন জেমস বলে, তোমাকে আমাদের সন্তানের জন্য বেঁচে থাকতে হবে, তাকে বলিও তার বাবা তাকে অনেক ভালোবাসত। এই বলে সে সমস্ত জম্বির দিকে ঝাঁপিয়ে পড়ে, বুক চিতিয়ে যুদ্ধ করতে থাকে। কিন্তু সেই জম্বিরা সংখ্যায় ছিল অনেক, জেমস কোনো মতেই তাদের সাথে পেরে ওঠে না। শেষমেশ সেই জম্বির দল জেমসকে মেরে ফেলে। কিন্তু অন্যদিকে জেমসের এই আত্মত্যাগের কারণেই সবাই নিরাপদে সেই কলোনিতে পৌঁছাতে পেরেছিল। আমরা দেখতে পাই পুরনো বিশাল একটি জাহাজের মধ্যে তৈরি এক কলোনি। এখানে তাদের মতো আরও অনেকগুলো মানুষ বসবাস করত।
তবে ঠিক তখনই মেগানের ডেলিভারির সময় চলে আসে। তখন সেখানে থাকা একজন মহিলা মেগানের ডেলিভারির দায়িত্ব নেয়। বেশ কিছুক্ষণ পরে মহিলাটি এসে ম্যাক্সকে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি বাচ্চাটাকে বাঁচাতে পেরেছি, কিন্তু মেগান আর বাঁচবে না। তুমি চাইলে শেষবারের মতো কথা বলতে পারো। ম্যাক্স মেগানের কাছে গেলে সে কাঁপা গলায় বলে, তুমি আমাকে কথা দিয়েছিলে, এখন সেই কথা রাখার সময় এসেছে। ম্যাক্স মনের ভিতর কষ্ট চেপে রেখে বাচ্চাটিকে কোলে নেয়, ঠিক যেমনটা সে নিজের সন্তানকে নিতে চেয়েছিল। সে মেগানকে কথা দেয় সে তার সন্তানকে নিরাপদ ও সুন্দর একটা জীবন উপহার দিবে। এদিকে ডেভিড তার আবিষ্কার করা ডিভাইস দিয়ে কলোনির ভেতর শত শত জম্বিকে ঢুকিয়ে দেয়। মুহূর্তেই চারদিকে শুরু হয় মৃত্যু আর আতঙ্কের খেলা। মানুষজন দৌড়াতে থাকে টানেলের দিকে, যে টানেল বহু বছর আগে তৈরি হয়েছিল বাঁধ বানানোর জন্য। ম্যাক্স তখনও জীবনের ঝুঁকি নিয়ে লড়তে থাকে জম্বিদের সাথে। এক পর্যায়ে ডেভিড ম্যাক্সের সামনে এলে সে ডেভিডের ডিভাইস ভেঙে ফেলে, ফলে জম্বিরা ডেভিডের দিকে ছুটে গিয়ে তাকে আক্রমণ করে আর সেখানেই তার নির্মম মৃত্যু ঘটে। অন্যদিকে এবি পালানোর সময় হঠাৎ তার চোখ পড়ে এক জম্বির হাতে থাকা ব্রেসলেটের দিকে। সেখানে লেখা ছিল অ্যাবিগেল। এটাই তো সে অনেক বছর আগে নিজের বাবাকে দিয়েছিল। বুঝতে পারে সেই জম্বিই তার বাবা। তখন চোখে জল নিয়ে এবি নিজেই তার বাবাকে মেরে ফেলে। এরপর সবাই যখন টানেল পেরিয়ে বাইরে আসে তখন তারা বোমা ফাটিয়ে পুরো কলোনিটাকে উড়িয়ে দেয়, যার ফলে সেখানে আসা সমস্ত জম্বি বিস্ফোরণে মারা যায়। অন্ধকারে ছেয়ে থাকা মানুষগুলোর চোখে তখন শুধুই প্রশ্ন, এখন আমরা কোথায় যাব? ম্যাক্স সামনে এগিয়ে গিয়ে বলে, ভয় পেও না। এরপর সে সমুদ্রের মাঝে একটি দ্বীপের দিকে ইশারা করে। হয়তো সেখানে কোনো জম্বি ছিল না, তারা নিজেদের জীবনকে নতুন করে শুরু করবে। আর এখানেই শেষ হয় আমাদের আজকের সিনেমার গল্প।